মাত্র 130 টাকা ভাই, 130 টাকা।
কি কয় ভাই, এই যুগে এখন আছে ভাই?
এই যে কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এই যে ভাইরাল কালেকশন।
আরে ভাই,
এই যে তুমি সরো, এই যে এই যে ভাই, I high uncommon, এই যে হ্যাঁ গরমের আরাম, অ্যালেক্স কাপড়ের।
ওরে ভাই, short গরমে আরাম হয়ে গেল শর্ট।
নিচের কাজটা আছে দেখেন ভাই, নিচে ক্যামেরাটা মানে নিচে দেখেন, এই যে ভাই ঘুরাই ঘুরাই দেখাতেছি, এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
ওরে ভাই, মাছ, ওরে ভাই,
এই মালগুলি দেখেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, দোকান জুড়ে গেছে ঈদ কালেকশন। এই যে 500 টাকা দার মাল ধরে 130 টাকা, 130 টাকা, 120 টাকা, 120 টাকা এগুলি বলে ভাই, এগুলি পাবেন না ভাই।
ঈদ কালেকশন। হ্যাঁ,
যেটা 500 টাকার মাল এটা 500 টাকা, যেটা 130 টাকার মাল 130 টাকা। এই যে 130 টাকা ভাই, 130 টাকা সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
ওকে, আচ্ছা, তার
এই যে ঈদ কালেকশন দেখছেন ভাই, সব ঈদ কালেকশন।
সবই তো ধামাকা ভাই গেল।
শার্ট চাই না অনেকে, এই যে শার্ট, ওপেন শার্ট কিন্তু এটাও। এই যে আরেকটা মাল আছে, এই দেখেন, দেখছেন ভাইরাল কালেকশন, এগুলো সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
ওরে ভাই, ভাই
এই যে টু পিস, হ্যাঁ টু পিস, এই দেন ফুল বডি কাজ করে টু পিস।
টু পিস,
করলেই দিয়ে দেবো, এই যে ফোন করলেই দিয়ে দেবো। এই যে গলাটা দেখেন, ঠিক আছে পাবেন।
মাশাআল্লাহ,
এই যে এটি ছোট বড় সব আছে। এই দেখেন গলাটা দেখেন, নিচের বর্ডারটা দেখেন ভাই, দেখান সুন্দর করে দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এই যে এই দেখেন, এই যে টু পিস, হ্যাঁ টু পিস।
টু পিস।
এই যে এই দেন হাতের কাজটা দেখেন ভাই, ভাই আপডেট একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা, ওরে ভাই, শর্ট, হ্যাঁ ভাই, হুম
শর্ট, অ্যালেক্সের শর্ট, অ্যালেক্সের শর্ট, দেখলেই নিব, দেখলেই ফোন করবো আমার, ঠিক আছে ভাই। এই যে আর চলে আসবেন রিয়ান ফ্যাশন, ধোকাবাজির কিচ্ছু নাই। এই রংকশ গ্যারান্টি ভাই। এই যে গোলমাল, এই যে লিলেন মাল মাত্র, এই যে এই দেখেন, এই যে এটা কি দেখছেন, এই যে 40টা কালেকশন আছে মাত্র।
হুম, এই একটা মাল দেখেন, ওরে কাজ করে ভাই। হুম,
এই যে মাত্র এটা দাম কত জানেন?
কত ভাই?
220 টাকা ভাই।
কি কয় রে?
এই যে ভাই দিছি ভাই, রিয়ান ফ্যাশনে দিছে ভাই, কেউ দিতে পারবো না। এই যে একের ভিতর দুই, পুষ্পা মাত্র 420 টাকা ভাই, 420।
হুম, পুষ্পা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
কি সব কি ঈদ কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। এই যে ঈদ কালেকশন দেখছেন ভাই, সব ঈদ কালেকশন ভাই।
সবই তো ধামাকা ভাই এগুলো। ওয়ান পিস টু পিস নাকি ভাই?
ঈদ কালেকশন অফারে দিব, ঈদ কালেকশন এইবার অফারে দিব।
অফার দেবেন ভাই আজকে ভাই? ঈদ তো খুব নিকটে নাকি ভাই?
হ্যাঁ সব গর্জিয়াস মাল, ঈদ কালেকশন অফারে দিব, অফারে আজকে।
আচ্ছা দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন, যারা ওয়ান পিস টু পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু আজকে একদম
ওয়ান পিস, টু পিস, থ্রি পিসও আছে ভাই। ঈদের জন্য থ্রি পিস উঠাবো ভাই, থ্রি পিসও আছে।
থ্রি থ্রি আছে ভাই।
হ্যাঁ থ্রি পিস আছে ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ থ্রি পিসও আছে।
ভাই এগুলো ভেতরে কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ এখানে Dhaka Sadarghat, ladies park market, 7 number গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন। যারা না চিনবেন সদরঘাট আসবেন, ঢাকা সদরঘাট, বাংলা সারা সবাই চিনে। সদরঘাট এসে ফোন দিবেন, বাস ওইখান থেকে রিসিভ করে আনবো ইনশাআল্লাহ।
এটা পাইকারি দোকান নাকি ভাই?
পাইকারি দোকান। আরেকটা কথা বলে নাই ভাই, আমি একটা কথা বলি, কিন্তু খুচরা কিন্তু এখন বিক্রি হয় না, সব ব্যবসায়ী ভাইয়েরা যারা ব্যবসা করবেন এরা ফোন করবেন।
জি ভাই। না না, হুম
আরেকটা রিকোয়েস্ট, ভিডিওটা দেখবেন 15 মিনিট, ভিডিওটা বেশি না কিন্তু, ভিডিওটা দেখার পরে তারপর ভালো লাগলে ফোন দিবেন, যে না এই ভাইয়ের কথা ভালো লাগে, মাল পছন্দ হয়েছে, হ্যাঁ মাল নিব, তার জন্য পরে ফোন দিবেন, ঠিক আছে ভাই।
হুম হুম, রিয়ান ফ্যাশন নাকি ভাই?
হ্যাঁ আরেকটা হলো 15 মিনিট ভিডিওটা ভাই, এটার মধ্যে অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে ভাই, পাইকারি দোকান, ঈদ কালেকশন মাল আছে এটার ভিতরে, ঠিক আছে ভাই।
এটা পাইকারি দোকান। আচ্ছা ভাই, তো ফার্স্টে আমাদের এখন কি দেখাবেন ভাই?
ফার্স্টে ভাই এই যে আমি একটা কথা বলি, আমাদের কাছে ভাই এই যে এগুলিও পাবেন, এই যে ভিডিও কল ওয়ান পিসের ভাই, এগুলিও আছে, এই যে এগুলিও আছে ভাই, এই যে পাটি ফরক আছে ভাই, এই যে হ্যাঁ আমি ভিডিও করব কিন্তু ওয়ান পিসের।
হ্যাঁ ভাই, হুম, হ্যাঁ বাচ্চাদের। ওরে পার্টি ফ্রক।
এই যে এই দেখেন, এই যে পাটি ফরক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা
এই দেখেন, এই যে এটি একটু দেখাই নিলাম, এটি পাবেন আমাদের কাছে, আসলে আর কোথাও যাইতে লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, ও
পাটি ফরকও নিতে পারবেন, 3 পিস নিতে পারেন, 2 পিস নিতে পারবেন, 1 পিস নিতে পারবেন, ঠিক আছে ভাই, সব আছে ইনশাল্লাহ।
হুম, সবই আছে।
এই দেখেন, এই যে এগুলিও পাবেন, এই যে এটি ছোট বড় সব আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, জিরো থেকে শুরু করে সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে শুরু করে সব আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ধারণা দিলাম তো সবগুলো আছে, পাইকারি দোকান তো সবই থাকে।
আংশিক কিছু দেখালাম, এই যে এগুলি সব ধারণা দিলাম যে ভাইয়ের কাছে আছে, রিয়ান ফ্যাশনে গেলে পাওয়া যাবে ভাই, ঠিক আছে ভাই। এই যে আমি ওয়ান পিস শুরু করতেছি ভাই, এই যে মাত্র, এই যে ভাই মজুরির টাকা মাত্র 130 টাকা ভাই, 130 টাকা।
ওকে, শুরু করেন তো ভাই। কি কয় ভাই, এই যুগে এখন আছে ভাই?
এই জায়গায় আমি দিব রিয়ান ফ্যাশনে আসবেন। এই যে কথা কাজে মিলিত ভাই, অনেকে কি বলে জানেন, এই যে 500 টাকা দার মাল ধরে 130 টাকা, 130 টাকা, 120 টাকা, 120 টাকা এগুলি বলে ভাই, এগুলি পাবেন না ভাই।
আচ্ছা, হুম, হ্যাঁ,
যেটা 500 টাকার মাল এটা 500 টাকা, যেটা 130 টাকার মাল 130 টাকা।
হুম, ওকে।
এই যে 130 টাকা ভাই, 130 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, তারপরে ভাই
এই লন, এই যে 150 ভাই, 150 নাইরা কাট, 150 নাইরা কাট 150 টাকা ভাই, ঠিক আছে।
150। আচ্ছা, নিতে হবে।
ছয়টা ছয়টাই নিতে হবে, কিন্তু খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, রিকোয়েস্ট, যারা ব্যবসা ভাইয়েরা এরা ফোন করবেন।
হ্যাঁ, হুম হুম,
আর 64 জেলায় মাল দেয় ভাই, বুঝছেন ভাই। হ্যাঁ পাইকারি ভাই, পাইকারি সর্বনিম্ন আগে 5000 টাকার মাল নিতে, এখন 10,000 টাকার মাল নিতে হবে ভাই।
পাইকারিতে। হুম,
কারণ হলো এখন ঈদ কালেকশনের মাল একটু দামি মাল, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম হুম
এটার মধ্যে দামি কম দামি সবই আছে, ঠিক আছে ভাই।
হুম,
150 টাকা এলন, এই যে 160 টাকা ভাই, 160, এই যে দেখেন 160 টাকা।
160।
এখানে ভাই কিন্তু 200 টাকা বেচা যায়, এটা খুচরালারা ব্যানালারা ব্যস্ত আছে মনে করেন 250 টাকা, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা, হুম,
160 টাকা, এই যে 170, 170 টাকা, এই দেন 170।
170 টাকা 100।
হ্যাঁ ছয়টা ছয়টা ছয়টাই নিতে হবে, ঠিক আছে ভাই, ছয়টা ছয়টাই নিতে হবে।
আচ্ছা, হুম
ব্যবসা ভাইয়েরা বোনেরা ফোন করবেন, এই যে আর চলে আসবেন রিয়ান ফ্যাশন, ধোকাবাজির কিচ্ছু নাই, লাখ লাখ টাকা পাঠাইলে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, কন্ডিশনে তো নিয়ে আসিস, কন্ডিশনে।
180 টাকা, 180 এই কন্ডিশনে সব ভাই ভিডিও কলে যায় এই কন্ডিশনে, ঠিক আছে ভাই।
হুম,
এই লন, এই যে 180 টাকা, এই দেখেন বুকে কাজ করা মাল 180 টাকা। এখান বইয়া সবাই মনে করেন 200 টাকা বেচে ভাই, 180 টাকা, ঠিক আছে।
180 টাকা। হুম, আচ্ছা,
এই যে রংকশ গ্যারান্টি ভাই, এই যে গোলমাল, এই যে লিলেন মাল মাত্র 220, মাত্র 220 টাকা, ঠিক আছে ভাই।
হুম, 220। হ্যাঁ, আচ্ছা, হুম
চলে আসবেন রিয়ান ফ্যাশনে। হ্যাঁ এর মধ্যে কিন্তু দামি মাল আছে, নিচে ভালো মাল আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা ফুল দেখবেন।
হুম,
এরপর স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন। এই যে 230 টাকা, 230, 230 টাকা ভাই, 230 মজুরির দামে ভাই, মজুরির দামে ভাই।
230 টাকা। যারা পাইকারি নেবেন এগুলো কিন্তু খুচরা বাজারে মিনিমাম 400 টাকা 500 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ মিনিমাম 400 টাকা বেচতে পারবো, এই যে দিয়ে দিছি ভাই, ঠিক আছে ভাই।
হুম, এই একটা মাল দেখেন, ওরে কাজ করে ভাই।
এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে এটা কি দেখছেন, এই যে দেখেন, এই যে দেখছেন এত সুন্দর মাল, ঠিক আছে ভাই।
ছাড় দেন না।
এই যে,
ওকে,
এই যে নেন, এই যে আইছে ভাই, মাত্র 300 ভাইয়া, মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
হুম, মাত্র 300 টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম
এটা ছয়টা ছয়টাই নিতে হবে। এই দেখেন, এই যে 320 ভাই, দেখেন নিচের কাজটা আছে ভাই, মাত্র 320 টাকা।
হুম,
মাত্র 15 মিনিট ভিডিওটা ফুল দেখবেন, তারপর ফোন করবেন।
320 টাকা। হ্যাঁ,
হ্যাঁ মাত্র 320 টাকা ভাই। এটির মধ্যে অনেকগুলি কালেকশন আছে, এই যে 30টা 40টা কালেকশন আছে মাত্র।
আচ্ছা, হুম,
এই যে মাত্র এটা দাম কত জানেন?
কত ভাই?
270, 270 টাকা ভাই, 200।
270 টাকা। হ্যাঁ,
এই রেটের মাল বহুত আছে, প্রচুর পরিমাণ মাল আছে, আমি আংশিক কিছু লিখি।
আচ্ছা,
এই যে এই লন, এই যে 320, এই যে 320, 350-এ মনে করেন হাজার হাজার ডিজাইন আছে, কিন্তু কাজ হবে না, এত দেখানো যাবে না ভাই।
320।
15 মিনিট, মাত্র 15 মিনিট, ঠিক আছে ভাই?
আচ্ছা। হুম।
এই দেখেন, এই যে এটা কি জানেন? অ্যালেক্স বডি, অ্যালেক্স, অ্যালেক্স কাপড়, হ্যাঁ ঠিক আছে ভাই, অ্যালেক্স।
এলেক্স, হ্যাঁ। হুম।
এই দেখেন অ্যালেক্স বডির মাল। এই যে মাজাবর দুইটা মাল দেখাই ভাই।
ওকে।
এই দেখেন, এই যে, এই যে ভাই, I high uncommon, এই যে হ্যাঁ গরমের আরাম, অ্যালেক্স কাপড়ের শর্ট মাল, শর্ট, এই যে শর্ট মাল, ঠিক আছে ভাই, শর্ট, এই যে শর্ট দিলাম, ঠিক আছে।
কিরে ভাই এগুলো short, গরমে আরাম হয়ে গেলো শর্ট। হুম হুম হুম।
এই দেখেন, এই যে মাত্র কত জানেন?
ওকে।
300 টাকা।
হ্যাঁ।
এই যে 300 টাকা শর্ট মাল, 300 টাকা।
ওরে ভাই।
এই দেখেন, এই যে হাতার কাজটা দেখেন, 300।
হুম।
এখানে সবাই 350 টাকা আছে, মাত্র 300।
300, হ্যাঁ।
আরেকটা মাল আছে ভাই, এই যে একের ভিতর দুই, এটা কি জানেন না ভাই?
একের ভিতর দুই। এটা আবার কি ভাই?
এটাই অফার ভাই, একের ভিতর দুই, এটাই অফার।
এটা অফার।
এই যে, এই যে জামা পাজামা 220 টাকা ভাই।
হ্যাঁ। কি কয় রে?
এই যে ভাই দিছি ভাই, রিয়ান ফ্যাশনে দিছে ভাই, কেউ দিতে পারবো না। এই যে একের ভিতর দুই, ঠিক আছে ভাই, 220 টাকা।
হুম।
এই যে 220 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখেন, এই যে 240, এই যে একের ভিতর দুই, 240 টাকা। এই যে একের ভিতর দুই, 240 টাকা ভাই, মজুরি লাগে ভাই 200 টাকা ভাই, কিন্তু রিয়ান ফ্যাশনে চলে আসবেন, মিথ্যা কথা কিছু না পাইবেন।
240 টাকা। হুম
এই যে 240 টাকা, ঠিক আছে ভাই, 240।
হুম। আচ্ছা।
এই যে রাজস্থান ভাইয়া, এই যে রাজস্থান, এটা বলে রাজস্থান, নিচের কাজটা আছে দেখেন ভাই, নিচে ক্যামেরাটা মানে নিচে দেখেন, এই যে, ঠিক আছে ভাই।
রাজস্থান। ওরে ভাই। হুম।
এটা মাত্র কত জানেন?
কত ভাই?
370 টাকা, 370, 370 টাকা, ঠিক আছে ভাই।
370 টাকা ভাই দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব।
হুম হুম।
এলান, এই যে, এই যে থাক থাক মাল মাত্র 320 ভাইয়া, 320 টাকা।
320।
এখানে 50 টাকা বেচে সবাই, মাত্র 320।
হুম।
ভিডিও করছি না, বলছি না অফারে দিয়ে দিব, 320 টাকা। চলে আসবেন রিয়ান ফ্যাশনে।
320 টাকা, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, এটা এই যে ভাই শর্ট ভাই, এই যে শর্ট ভাই, এই যে শর্ট মাত্র 350, অ্যালেক্সের শর্ট 350, মাত্র 350 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা। 350, হ্যাঁ। আচ্ছা।
এলান, এই যে মাত্র 280, পরি পরি 280 টাকা, 280 টাকা, 280, হ্যাঁ 280।
পরি, আরে পরি রে দেখেন,
এখানে ভাই 300 টাকা বেচা যায়, মাত্র 280 টাকা, ঠিক আছে ভাই।
চোখ বুঝে, হ্যাঁ ভাই।
চক্ষু বুঝা 200 টাকা বেচা যায়, ঠিক আছে ভাই।
হুম
এলান, এই যে সেমি শার্ট, শার্ট চাই না অনেকে, এই যে শার্ট, ওপেন শার্ট, কিন্তু এটা ওপেন, অ্যালেক্সের ওপেন, ওই যে জিন্সের সাথে পরে মেয়েরা, কলেজের মেয়েরা, ওপেন শার্ট মাত্র 340, 340 টাকা ভাই।
হুম হুম। 340। আচ্ছা।
এলান আরেকটা আছে ভাই, এলান এই যে ওপেন শার্ট 280, 280 টাকা, 280, 6টা পিন।
হুম।
এটার মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন আছে, কিন্তু দেখানো যাবে না, মাত্র ভিডিওটা 15 মিনিট, ঠিক আছে ভাই। এই দেখেন, এই যে এদের কত কালেকশন দেখাবো, দেখছেন দোকান ভরা মাল।
কত কালেকশন আপনাদের কাছে ভাই? সব স্যাম্পল নাকি এগুলো ভাই?
এই যে, এই দেখেন, এই যে গের মাত্র 350, মাত্র 350 টাকা।
আচ্ছা।
এই অন্য অন্য দোকান কত বেচা জানেন?
হুম। কত ভাই?
400, 380, আমার কাছে আসবেন 350 দিয়ে দিব, স্ক্রিনশট মেরে রাখেন, ঠিক আছে ভাই।
350। হুম।
এই দেখেন, এই যে গেট দেখছেন, দোকান জুড়ে গেছে, ঠিক আছে।
ও ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন, এই যে এত সুন্দর সুন্দর মাল, ঈদ কালেকশন মাল, এগুলো ঈদ কালেকশন মাল, ঠিক আছে ভাই।
হুম।
এই যে, এই যে আবার চলে আসলাম একের ভিতর দুই, এই যে এলাম 250 ভাইয়া, 250, এই যে 250 ভাই, 250 টাকা, ঠিক আছে।
একের ভিতর দুই, হ্যাঁ। 250। আচ্ছা। হুম। 250 টাকা।
এই দেন এই সিগিসের কাজ করা ভাই, মাত্র 300, মাত্র 300 টু পিস, 300 অফারে দিয়ে দিছি 300।
মাত্র 300 টু পিস।
সবাই 350 বেচে ভাই, 300।
আচ্ছা।
ওই যে বলবো ইয়া ভাই এই দিছি এই দিছি, ওইটা না, মাত্র 300 টাকা ভাই, 300। চলে আসবেন, যারা ব্যবসা ফোন করবেন, যারা ব্যবসা করবেন এরা ফোন করবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা।
এই অ্যালেক্স বডি মাত্র 370 টাকা, মাত্র 370 অ্যালেক্স বডি 370 টাকা।
370 টাকা।
কোট, টাই কোট, এই যে কোট মাল প্রচুর চলছে এটা, ঠিক আছে, ভাইরাল এটা, মাত্র 370, ঠিক আছে ভাই।
টাইকোট, হ্যাঁ। ও। হুম
এই যে অ্যালেক্স বডি নেন, পুষ্পা মাত্র 420 টাকা ভাই, 420, 420 টাকা ভাই, 420 টাকা অ্যালেক্স বডি কেউ দিতে পারবো না, 50-এর নিচে কেউ দিতে পারবো না, 50-এর নিচে কোনো মাল নাই।
হুম পুষ্পা 420, হ্যাঁ। হুম। ওরে ভাই।
এই যে 420 টাকা ভাই। ভিডিওটা 15 মিনিট ভাই, ভিডিওটা দেখবেন এরপরে ফোন করবেন। এই যে একের ভিতর দুই, মাত্র 320 টাকা, 320।
আচ্ছা, 320 টাকা।
এই দেখেন, এই যে দেখলেই নিব, দেখলেই ফোন করবো আমার, ঠিক আছে ভাই।
হুম
এই যে মাত্র 320 টাকা, 320 টাকা, একের ভিতর দুই, ঠিক আছে ভাই।
320 টাকা, হ্যাঁ ভাই।
এই যে আসলাম ভাই ভাঙচুর ঈদ কালেকশন ভাই।
ভাঙচুর।
হ্যাঁ ভাঙচুর এবার নতুন বেরিয়েছে কাপড়টা, ঠিক আছে ভাই, সেমি লং, এই যে সেমি লং, ঠিক আছে ভাই।
হুম।
এর মধ্যে অনেকগুলি কালেকশন আছে, মাত্র বুঝছেন 20-25টা ডিজাইন আছে, মাত্র একটা লইছি, ঠিক আছে ভাই।
আচ্ছা।
তাহলে এই যে শর্ট, শর্ট অ্যালেক্সের শর্ট, অ্যালেক্সের শর্ট মাত্র 340, মাত্র 340 টাকা ভাই, মাত্র 340।
ওরে ভাই, শর্ট, হ্যাঁ ভাই। 340। কাপড় তো রং উঠবে না ভাই।
কাপড় এই দেখেন ভাই, রংকশ গ্যারান্টি, দেখেন হাতের মুঠে লই লইছি ভাই।
হুম হুম
এই দেখেন, এই যে একের ভিতর দুই ভাই, একের ভিতর দুই মার ভাই।
একের ভিতর দুই ভাই, টু পিস।
এই দেখেন, হ্যাঁ, অসংখ্য অসংখ্য কালেকশন আছে ভাই। ওই যে পায়জামা এই 80, অন্য অন্য দোকানে 300 টাকা বেচে ভাই, এটা 280 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, 280, হ্যাঁ ভাই। আচ্ছা, ওকে,
এলান এই যে 280, সব টু পিস, সব টু পিস।
সব টু পিস। হুম
এই যে ভাই পাজামা, অনেকে পাজামা দেখাইবো না জানি না পড়তে পারে, এই যে পাজামা দেখাই দিলাম ভাই।
হুম
এই যে পাজামার সাইজ দেখেন, মাত্র 280 টাকা, এই যে মাত্র 280, ঠিক আছে।
280 টাকা, হ্যাঁ ভাই। মাশাল্লাহ।
সবাই 300 350 টাকা বেচে। এই দেখেন, এই যে এই মালগুলি দেখেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, দোকান জুড়ে গেছে গাই।
হুম। ওরে ভাই। হুম।
ঈদ কালেকশন, এই যে এটি সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, এত সুন্দর সুন্দর মাল, রং কস ফুল গ্যারান্টি এটি, ঠিক আছে ভাই।
ঈদ কালেকশন, হ্যাঁ ভাই। আচ্ছা, গ্যারান্টি
হ্যাঁ রং কস গ্যারান্টি। এই যে টু পিস নেন 270 টাকা ভাইয়া দিলাম, আরো কমাই দিলাম 10 টাকা, 270 টু পিস।
দিয়ে দিয়েছেন।
হয় এই যে টু পিস কিন্তু ভাই, এই যে 270 টাকা টু পিস, এই যে 270 টাকা।
টু পিস, হ্যাঁ ভাই।
খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, যারা ব্যবসা করবেন এরা ফোন করবেন, ঠিক আছে।
ওকে, শুধুমাত্র পাইকারিতে।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি, এই জন্য শর্ট মাল মাত্র 350, 350 টাকা।
350 টাকা। যারা পাইকারি ব্যবসা করবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে দর্শক দেখেন।
বাংচুর কাপড় 350, 6টা 6 কালার, 6টা সহ নিতে হবে।
500 টাকা চোখ বুজে বিক্রি করবে এগুলো।
500 টাকা চোখ বুঝে বিক্রি করতে পারবো, ঠিক আছে ভাই, 350 টাকা। এই যে আরেকটা আছে, এই দেখেন, এই যে শার্ট কোয়ালিটি, এই যে শার্ট কোয়ালিটি, ঠিক আছে ভাই।
শর্টগুলো দেখেন,
এই যে বুকে কিন্তু ডিজাইন আছে।
মোটামুটি ঈদের সময় 10,000 পুঁজি হলে আপনারা মাল দিতে পারবেন।
হ্যাঁ 10,000 টাকার পুঁজি করলে ইনশাল্লাহ ভালো ব্যবসা করতে পারবো।
আচ্ছা
আমার ফোন করবো ভাই, বেচা ফোন করবো, মাল পাঠাই দেবো, সমস্যা নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এখন তো অনলাইন হয়ে গেছে ভাই, আপনার তো অনলাইনে মাল দিচ্ছে।
এইলাম এই যে, হ্যাঁ পুরো ভাইরাল হয়ে গেছে। এইলাম এই দেখেন, এই যে 320 টাকা ভাই, 320 টাকা।
ও 320 টাকা, হ্যাঁ ভাই।
এই যে পাজামাটা দেখেন, ডিজাইন করা 320 টাকা ভাই, ঠিক আছে ভাই। এই যে সবে আসতে পারবো, বাড়তে বইয়ে মাল নিতে পারবো, কন্ডিশনে পাঠাই দেবো, কন্ডিশনে।
আর সরাসরি সবাই সবে আসবেন, মার্কেটে আসলে বিভিন্ন জায়গা দেখে দেখে দিতে পারবে। আচ্ছা।
320 টাকা ভাই, টু পিস 320 টাকা, ঠিক আছে। ঈদ কালেকশন দিয়ে দিচ্ছি 320 টাকা।
হুম।
এলাম এই যে গেট দেখেন, এই যে গের মাল দেখেন ভাই, ঘুরাই ঘুরাই দেখাতেছি। এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে ভাই, সব দেখানো সম্ভব না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটি 30টা 35টা করে ডিজাইন আছে, কিন্তু এত দেখানো সম্ভব না।
হুম না।
15 মিনিট ভিডিওটা, ঠিক আছে ভাই, 15 মিনিট, মাত্র 15 মিনিট ভিডিওটা দেখবেন, তারপর ফোন করবেন।
আচ্ছা
এর আগে কেউ ফোন করবেন না, রিকোয়েস্ট ভাই।
আচ্ছা, এই যে দেখেন।
বুঝছেন, এই যে সিকোয়েন্সের মাল, বুঝছেন, দাম কত জানেন?
হুম, কত ভাই?
380, 380।
380।
অনেকে 420 টাকা 450 টাকা বেচে, মাত্র 380 টাকা।
আচ্ছা, 380 টাকা।
রিয়ান ফ্যাশনে চলে আসবেন, 380। এই যে পাজামা 380 টাকা, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা,
এলেন এই সেমি লং ভাই, এই যে সেমি লং, অ্যালেক্সের সেমি লং, অ্যালেক্সের সেমি লং, এই যে মাত্র 380 টাকা, মাত্র 380, মাত্র 380।
সেমি লং, হ্যাঁ ভাই। হুম, 380 টাকা।
সবাই 420 টাকা আছে, 380 টাকা।
আচ্ছা, 380 টাকা।
রিয়ান ফ্যাশনে চলে আসবো ইনশাল্লাহ, দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ। হুম,
এই দেখেন, এই যে আরেকটা মাল আছে, এই দেখেন, দেখছেন ভাইরাল কালেকশন, এগুলো সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
ওরে ভাই,
এই যে হাফ কোটি, সম্পূর্ণ ভাইরাল কালেকশন, ঠিক আছে ভাই।
ভাইরাল। হ্যাঁ ভাই। হুম
কিন্তু সবকিছু দাম প্রত্যেকটা রেটটা বললাম না, কারণ হলো খুচরা আলাদা ব্যস্ত কষ্ট হয়ে যায়। এই দেখেন, এই যে একটা মাল দেখেন, এই যে দেখেন ভাইরাল কালেকশন, এটি ভাইরাল কালেকশন, ঠিক আছে ভাই।
হুম, ওরে ভাই, ভাইরাল এগুলো ভাই। হুম
মালটা দেখেন আপনি, সবাই দেখেন ভিডিওটা, সবাই দেখবেন, এরপরে ফোন করবেন, আগে কেউ ফোন করবেন না।
হুম,
খুচরা এখানে বিক্রি হয় না, ঠিক আছে।
আচ্ছা।
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
হুম,
এই দেখেন, এই যে টু পিস, হ্যাঁ টু পিস, এই যে এই দেখেন হাতের কাজটা দেখেন ভাই, হাতের কাজটা একটু দেখান, এই যে অনেক সুন্দর মাল।
টু পিস। আচ্ছা। হুম,
এই যে পায়জামা, এই যে ভাঙচুর, ঠিক আছে ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা, ভাঙচুর। হ্যাঁ, মাশাআল্লাহ।
দোকানটা একটু ভিডিও দেখান, সম্পূর্ণ ঈদ কালেকশন, ঠিক আছে ভাই।
হুম হুম,
এই দেখেন, এই যে টু পিস, হ্যাঁ টু পিস, এই দেখেন ফুল বডি কাজ করা টু পিস, এই দেখেন সম্পূর্ণ।
টু পিস। আচ্ছা, দেখেন এরকম মাল চলে যায় নাকি ভাই?
হ্যাঁ এই যে মাল যাইতেছে দেখছেন, সব সম্পূর্ণ ফুল ভিডিও।
আচ্ছা আচ্ছা, শুক্রবার বলে মার্কেটে বন্ধ, তারপর দেখেন দর্শক এখন কিন্তু প্রতিদিন খোলা আছে ঈদের সময় যেহেতু।
শুক্রবার তারপরে দেখেন কত কাস্টমার, ঠিক আছে ভাই। হ্যাঁ শুক্রবার তারপরে মনে করেন যে এত কাস্টমার, ঠিক আছে।
হুম,
তারপর ভিডিওটা করলাম, সবার জানাই দিলাম যে এখানে রিয়ান ফ্যাশনে আসলে মাল পাওয়া যায়।
এখন থেকে রমজান ঈদ পর্যন্ত খোলা।
শুক্রবার খোলা, হ্যাঁ এখন পর্যন্ত শুক্রবার খোলা, রমজান পর্যন্ত শুক্রবার খোলা, ঠিক আছে।
হ্যাঁ। হুম,
এই দেখেন, এই যে ভাইরাল কালেকশন, ভাইরাল ভাইরাল, এই যে ভাইরাল কালেকশন, চলে আসবেন রিয়ান ফ্যাশনে, ঠিক আছে ভাই।
ওরে ভাই। হুম হুম,
এই যে ঈদ কালেকশন নিতে আইলে রিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাআল্লাহ, পেয়ে যাবেন গা, ঠিক আছে।
ঈদের আপডেট সব
আপডেট সব আপডেট, ভিডিওটা দেখেন আপনি, আপডেট কিনা আপনি দেখেন, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ দেখেন আপনি আপডেট কিনা।
একবার দেখতেছেন দর্শক, সব কিন্তু একদম নতুন রূপে সাজাচ্ছে কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যালো, এই যে অ্যালেক্স বডি দেখেন, বুকের কাজটা দেখেন ভাই, এই দেখেন, এই যে বুকের কাজটা, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা। হুম, আচ্ছা। হুম,
এটা সেমি লং, সেমি লং, এই দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা ভাইরাল কালেকশন, 380, 380 টাকা, 380 টাকা।
হুম হুম, 380 টাকা। হ্যাঁ,
অনেকে 450 টাকা বেচে, 380, ঠিক আছে।
380 দিয়ে দিয়েছেন আপনি।
হ্যাঁ দিয়া দিমু না মানে দুই নাম্বারই কিছু নাই, 380 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা। হুম, মাশাআল্লাহ।
এলেন এই যে টু পিস,
টু পিস।
এই যে টু পিস দেখেন, এই যে 520 টাকা, 520, 520 টাকা।
আচ্ছা, 520 টাকা।
বুকের কাজটা দেখেন, এই দেখেন বুকের কাজটা দেখেন, 520।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এত সুন্দর সুন্দর মাল রিয়ান ফ্যাশনে চলে, অনেকে 600 টাকা বেচে, 550-এর নিচে কেউ বেচে না।
ও,
রিয়ান ফ্যাশনে চলে আসবেন 520 টাকা, 520 টাকা।
দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দিয়ে দিছি মানে নিলেই দিয়ে দিব, ফোন করলেই দিয়ে দিব, এই যে ফোন করলেই দিয়ে দিব।
হুম,
এই যে গলাটা দেখেন, ঠিক আছে ভাই, এই যে গলাটা দেখেন, এই যে পায়জামা দেখেন, সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ দেখেন।
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি অন্যরকম দেখেন। হুম,
ভিডিওটা মাত্র 15 মিনিট, ভিডিওটা দেখবেন তারপর ফোন করবেন, এর আগে কেউ ফোন করবেন না, ঠিক আছে ভাই।
আচ্ছা।
এই ধরেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে ভাইরাল কালেকশন, এই যে তুমি সরো, এই যে, এই যে দেখছেন, এই ঠিক আছে ভাই।
ওরে ভাই। হুম হুম কত রে ভাই?
এটার দাম কত জানেন? আরে ভাই একবারে মাগ না, অনেকে 450 টাকা বেচে, মাত্র 350 টাকা, 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা।
এই যে মালটা 350 টাকা, একটা হালাই সালাই 600 টাকা বিক্রি করবো, বুঝছেন?
এক চোখ 600 টাকা বিক্রি করা যাবে ভাই। হুম,
ঠিক আছে ভাই। এলেন এই যে সেমিলং দাদা, এই যে সেমিলং, হ্যাঁ দেখেন, এটার মধ্যে 6টা 6 পিসই নিতে হবে।
সেমি লং খুব রানিং রে ভাই মাল ভাই।
এটার দাম কত জানেন? 380 টাকা ভাই, 380 সেমিলং, হ্যাঁ সেমিলং, হ্যাঁ চলবে, মানে এটা তো ভাইরাল কালেকশন, ভাইরাল হয়ে রয়েছে না ইনশাআল্লাহ।
380 টাকা। এবারই দেখো চলবে ভাই। হুম, এই দেখেন।
এই দেখেন, এই যে টু পিস, টু পিস বহুত কালেকশন আছে আমাদের কাছে।
হুম,
এই দেখেন, হ্যাঁ টু পিস চলছে তো, টু পিস এখন তো এই যে মজুরির দামে টু পিস পাইতেছে, মজুরির দামে একটা টু পিস বানাইতে গেলে 300 টাকা মজুরি লাগে, আমাদের কাছে 300 টাকা 220 টাকা টু পিস দিছি আমি।
টু পিস। ও মজুরির দামে ভাই। আচ্ছা,
তারপর মজুরি দামে না, মজুরি থেকে বেশি। এই দেখেন, এই যে 8-10টা ডিজাইন আছে, 60 টু পিস আমি একটা লইছি, 8-10টা ডিজাইন আছে, হ্যাঁ 60 টু পিস আমি একটা লইছি ভাই।
60 টু পিস।
ভিডিওটা 15 মিনিট কয়টা কালেকশন দেওয়া আমি কপালে, হ্যাঁ কয়টা কালেকশন দেওয়া যায় 15 মিনিটে কি দেখান যায়, তারপর আমি তাড়াতাড়ি জলদি জলদি দেখাইতেছি ভাই, ঠিক আছে ভাই।
তা তো অবশ্যই ভাই। হুম হুম, আচ্ছা, এটা কত ভাই?
এলেন এই যে দেখেন, এই দেখেন, এই যে কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, ঠিক আছে ভাই।
আরে ভাই, হুম, এদের আপডেট না ভাই?
আপডেট আপডেট কালেকশন, আপডেট কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, হুম
এই দেন, এই যে টু পিস, এই যে, এই যে যারা পাইকারি, যারা ব্যবসা করবেন এদের জন্য, যারা ব্যবসা করবেন এদের জন্য এই ভিডিওটা দেওয়া, বুঝছেন ভাই, প্রচারের জন্য, প্রচারের জন্য, ঠিক আছে ভাই।
হুম, যারা পাইকারি নেবেন তারা মাত্র শুধু ফোন দেবেন। হুম,
এই লন, এই যে, এই দেখেন, এই যে ওরে, এই যে রুমা জুমা, এই যে রুমা জুমা, রুমা জুমা, একটা বোরকার দাম কত জানেন?
আচ্ছা, এই যে দেখেন রে ভাই, রুমা জুমা। হ্যাঁ,
3000 টাকা।
আচ্ছা,
ঝুমকাপুরের এই যে 3000 টাকা একটা বোরকার দাম। কাজটা দেখেন, জাম হাতে কাজ, পায়জামায় কাজ আছে, এই যে পায়জামায় কাজ আছে, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। হুম
এই দেখেন ঝুমকাপুরের, ঠিক আছে, এটা বোরকার দাম 3-4 হাজার টাকা এর, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি দেখেন সব।
এই দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটির শেষ নাই ভাই, কত দেখাবো, ঠিক আছে।
ওরে ভাই কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ।
এই যে কোয়ালিটির কোনো শেষ নাই, ঠিক আছে।
হুম,
এই যে পায়জামা দেখেন, ওই যে পায়জামা, ঠিক আছে। এই যে, এই দেখেন, এই দেখেন কালেকশন আপডেট, সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ আপডেট, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন আরো আপডেট। হুম,
এই দেখেন হাতারা দেখেন, এই যে দাম কত জানেন? মাত্র 450, মাত্র 450, 450।
450 মাত্র দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিছি, মানে দিয়ে দিব না।
আচ্ছা,
এই যে এটাও 450, এটাও 450।
এটা 450 আপডেট। হ্যাঁ ভাই,
আপডেট একদম ভাইরাল কালেকশন, 450 টাকা।
হুম,
আমার কাছে আসবো, দিয়ে দিব ইনশাআল্লাহ, ঘরে বয়ে নিতে পারবো, তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে।
দিয়ে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, হুম,
এই দিলেন, এই যে টু পিস, এই যে 540 টাকা, এই যে 540, 540 টাকা।
540।
হ্যাঁ দেখেন, এই যে 540, এটা সিডা আছে, যেটা সিডা নাই ওটা 520 টাকা, যেটা বডিতে কাজ নাই ওটা 520, এটা হলো বডিতে কাজ আছে 550, 550 টাকা।
মাশাল্লাহ, কালেকশন দেখছেন, 550। হ্যাঁ,
এই যে টু পিস, ঠিক আছে। এ দেখবেন যে আয়া পড়ছে, অর্ডার আয়া পড়ছে, আপনি ভিডিওটা ছাড়ার সাথে সাথে দেখবেন যে চলবে, মানে এই দেখেন, এই যে আপডেট, মানে প্রত্যেকটা বর্ডারের কাজ আছে, ঠিক আছে ভাই।
এগুলো চলবে ভাই, এগুলো রানিং প্রোডাক্ট সব, এগুলো এদের আপডেট সব দেখছেন।
এই দেখেন, এই যে 550, 550, একদম নিউ ডিজাইন, নিউ কালেকশন, জুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, 550। হ্যাঁ, শোরুম কোয়ালিটি এগুলো। হ্যাঁ ভাই, শোরুম কোয়ালিটি সব এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, শোরুম কোয়ালিটি না, আপনি দোকানটা দেখেন, শোরুম কোয়ালিটি না কি, আমার দোকানের মালগুলি আপনি দেখেন ইনশাল্লাহ।
সব কোয়ালিটি ফুল আপনার দোকানে।
হ্যাঁ সম্পূর্ণ কোয়ালিটি মাল, ঠিক আছে ভাই।
হুম,
এই দেখেন, এই যে এটা দেখাও, এই যে হ্যাঁ, এই দেখেন, এই ভিডিওতে ভাই সব দেখাইতে পারব না, কিন্তু আমি আগেই বলছি ভিডিওতে সব দেখাইতে পারব না।
ভাই ভিডিওতে দেখাতে অনেক দেখাতে ভাই, শেষ করে দেন ভাই। না না ভাই,
ভিডিওটা মাত্র 15 মিনিট মেসেজ দেয়া, ভিডিও মানে মেসেজ দেওয়া, ওই দোকানে গেলে মাল পাওয়া যাবে।
একটা ভিডিও একটা মেসেজ দেয়া কি কি আছে। এই যে দেখেন কালেকশন দেখেন একদম ধামাকা।
এই দেখেন, এই যে ভাই কালেকশন, এই যে এই দেখেন গলাটা দেখেন, নিচের বর্ডারটা দেখেন ভাই, দেখান সুন্দর করে দেখেন, এই যে নিচের বর্ডারটা, ঈদ কালেকশন কিন্তু, ঈদ কালেকশন এটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ ভাই, এই যে ধামাকা।
হ্যাঁ, ধামাকা অফারে, ধামাকা অফারে।
দর্শক দেখেন এটা কিন্তু ভাইয়ের সবাই প্রচুর পরিমাণ টু পিস।
হ্যাঁ, এটা কিন্তু 2 পিস ধামাকা অফার, 2 পিস।
হ্যাঁ ভাই, এগুলো সব বলো দেখেন সব পাইকারি আপডেট।
হ্যাঁ, সম্পূর্ণ 2 পিসে দেখেন, সম্পূর্ণ 2 পিস, সম্পূর্ণ পাইকার, সব আপডেট মাল নিতে চলে আসবেন, পাইকারি নিতে যারা নেবেন তারা চলে আসবেন।
হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, তারা পাইকারি নিয়ে ব্যবসা করেন। দেখেন সব টু পিসের সমার আছে এদিকে, আর ওয়ান পিস তো আছে নাকি ভাই?
হ্যাঁ দেখেন, দেখেন, হ্যাঁ 1 piece 2 piece, 1 piece 2 piece 3 পিসও পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঈদের সময় সবাইকে বলি যে আপনার চলে আসেন দোকানে নাকি ভাই?
চলে আসেন দোকানে, সমস্যা নাই, ঘরে বয়ে নিতে পারবেন, দোকানেও নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই, আমার কোনো ভয় নাই।
ভাই লাস্টে অ্যাড্রেসটা বলুন তো ভাই,
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট মেরে রাখবেন, ঠিক আছে ভাই?
সবাই অ্যাড্রেসটা বলুন।
আমার অ্যাড্রেস হলো Dhaka Sadarghat, ladies park market, 7 number গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন। যারা না চিনবেন নক করবেন, সদরঘাট চলে আসবেন, এখান থেকে রিসিভ করে নেব, ঠিক আছে ভাই?
ওকে ভাই, আসসালামু।